আজকে হলো আমার ডেলিভারির দ্বিতীয় দিন। তো দেখতেই পাচ্ছ দুপুরবেলা আমাকে খেতে দিয়েছে গালা ভাত, মাছের ঝোল আর পাতলা করে মুসুর ডাল। তো এই খাবারটা খেতে কিন্তু দারুণ লাগছিল। এই দুদিন পর যখন ভাতটা পেলাম না, মনে হচ্ছে আরও অনেক ভাত খেতে পারবো জানো তো। কিন্তু না, অল্প একটু খেয়েই মনে পেটটা পুরো ভরে গেল। তো তৃপ্তি করে ভাতগুলো খেলাম, খেয়ে দেখো আমি শুয়ে পড়েছিলাম। তারপরে আমার বেবিকে আমার কাছে দিল আজকে প্রথম। তো এই ফিলিংসটা যে একটা মাই বুঝতে পারে যখন তার বেবিকে প্রথম তার কাছে দেয়, তার কতটা আনন্দ আর কতটা মানে কি বলবো তোমাদের বোঝাতে পারছি না আমি। যারা মা হয়েছে তারা অবশ্যই জানো। তো দেখতে পাচ্ছ আমার বেবি আমার কাছে শুয়ে শুয়ে খেলা করছে, দেখতে পাচ্ছ? তো আমার খুব ভালো লাগছিল জানো তো, সেই সময়টা ব্যথা কি আমি সব ভুলে গেছিলাম। তো তারপরে আসবে তোমাদের দাদা ভাই আর আমার তরি সোনা আমাকে দেখতে। তো দেখতেই পাচ্ছ ওরা চলেও এসছে। আর তরির তো মনের মধ্যে একটুকু ভালো লাগছে না, কখন কোলে নেবে কখন কোলে নেবে, দেখতে পাচ্ছ ওর মনটা কিন্তু প্রচণ্ড খারাপ, ও কোলে নিতে পারছে না। তো চলো ও কী করছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ও ওখানে বসে বসে বলেই যাচ্ছে একটু হাত দেবো, আমি একটু হাত দেবো, আমি কোলে নেবো না। কিন্তু যেহেতু ও বাইরে থেকে এসছে, জানোই তো কতটা দূর থেকে গাড়িতে করে এসছে, এখন যদি হাত দেয় ওটা তো ঠিক না, তাই না? ও বলছে আমি স্যানিটাইজার দিয়ে নিচ্ছি, তবু আমাকে একটু হাত দিতে দাও। দেখো ওর বাবার সঙ্গে কী করছে, দেখো রাগ হয়েছে, দেখছো তো? তো রাগে চোখ দিয়ে জলও বেরিয়ে গেছিলো, কিন্তু ওই যে ধরা যাবে না, কি আর করা যাবে, তাই না? তো দেখো এখানে আমাদের প্রচুর সোনা ঘুমিয়ে আছে। তো ওকে কাজলের টিপ তো পরানো যাবে না, তাই জন্য পাউডার দিয়ে একটা টিপ পরিয়ে দিয়েছে। তা ওর পাপা এখানে ভিডিও করছিল। এই দেখো এখন রাত হয়ে গেছে আর আমি ওখানে শুয়ে আছি। শুয়ে শুয়ে না আর ভালো লাগছে না জানো তো, শুয়ে শুয়ে বোরিং লাগছিল। আর দেখো আমার পুচু সোনা শুয়ে আছে ওখানে, আর কি মনে হচ্ছে কবে বাড়ি যাব কবে বাড়ি যাব, একদম ভালো লাগছিল না। যতক্ষণ স্যালাইন ছিল মানে ওষুধ দিয়েছিল ঘুমাচ্ছিলাম, অতটা মনে হয়নি কিছু, কিন্তু এখন না প্রচণ্ড পরিমাণে ব্যথাও করছে, আর তার মধ্যে মনটাও ভালো লাগছে না। ওখানে তরি রয়েছে বাড়িতে, তরি কোনোদিন আমাকে একা ছাড়া থাকেনি, তো মনটা খুব খারাপ লাগছে। আর দেখো প্রায় এখানে আমরা 6 জন ছিলাম, তো সবার ছুটি হয়ে গেছে, আমি ছিলাম আর একটা দিদিভাই ছিল আমার পাশে। তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, সবাই তো ক্যামেরার মধ্যে আসতে চায় না, তাই না? তো চলো আমার পুজো সোনার দিকে ঘুমাচ্ছে, আমিও একটু ঘুমানোর চেষ্টা করি। আমাকে বারবার আয়াগুলো বলে যাচ্ছে তুমি একটু ঘুমাও, তুমি একটু ঘুমাও, কিন্তু কিছুতেই আমার ঘুম আসছে না জানো তো। গুড মর্নিং ফ্রেন্ড কেন বলছি জানো তো, এটা হচ্ছে তৃতীয় দিন সকালে। তো তৃতীয় দিন সকালে এখন বাজে সকাল 6টা। আমাকে সকাল সকাল উঠিয়ে দিয়েছে, কারণটা কি জানো? কালকে সারা রাত ঘুমাতে পারিনি, কারণ হচ্ছে আমার যে জরায়ুর মুখে যে সেলাই দেওয়া হয়েছিল 5 মাসে, সেই সেলাইয়ের যন্ত্রণা এতটাই মানে বেড়ে গেছিলো, সারা রাত আমি ঘুমাতে পারিনি। ওষুধ দেওয়ার পরও সেই যন্ত্রণাটা কমেনি। তো ডক্টর সকাল সকাল এসে আমাকে চেক আপ করে গেল, বললো যে এতদিন যেহেতু এই বাঁধনটা দেওয়া ছিল তার জন্য খোলা হয়েছে ওটির সময়, তার জন্যেই মানে ব্যথাটা হচ্ছে। তো আমাকে বললো সকাল সকাল তুমি কিছু খাওয়া দাওয়া করে ওষুধটা আগে নিয়ে নাও। তো তার জন্যই দেখো আমাকে মাসি উঠিয়ে আগে বললো তুই মুখটা একটু জল দিয়ে মানে মুছিয়ে দিল, তারপরে বললো তুই বসে আগে খেয়ে নে, খেয়ে ওষুধটা খেয়ে তারপরে তোকে গা মুছিয়ে দেবো। সেভাবেই দেখো এখানে বসে আছি। আর সকাল 10টার সময় এখানে গেট খোলে আর কি, তোমাদের দাদা ভাই তরি সবাই আসবে দেখতে। তো সেই অপেক্ষায় আছি, সময় আর কাটছে না জানো তো, শরীরটা এতটা খারাপ লাগছে। তো তরির সময় এতটা ব্যথা আমার হয়নি, কারণ হচ্ছে আমার তখন সেলাই পড়েনি, তাই না? আর এখন যেহেতু আমার জ্বরের মুখে সেলাই দেওয়া ছিল তার জন্য এত যন্ত্রণা। আর এখানে দেখো আমাকে খেতে দিয়ে দিয়েছে, এখানে দিয়েছে হচ্ছে ভাত, না সরি ভাত না রুটি দিয়েছে, আর হচ্ছে কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে একটা সবজি করেছে সেটা দিয়েছে, আর ডিম সিদ্ধ দিয়েছে। তাই ওটাই বসে বসে খাচ্ছিলাম। মাসি বলেছিল যে তোমাকে খাইয়ে দেবো, আমি বললাম না একটু বসে বসে খাই, আমাকে তো উঠে বসতে হবে তাই না? যতটা উঠে বসবো হাঁটবো ততটা শরীরটা আমার তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে আমার দ্বিতীয় দিন আর তৃতীয় দিনের ভিডিও একসাথে শেয়ার করছি, কারণটা হচ্ছে বাইরের কোনো ভিডিও করা হয়নি, এই নার্সিংহোমের মধ্যে যে ভিডিওগুলো করা হয়েছে আমি যে করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাকে ফোন দিয়ে গেছিলো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার না করলে তোমরা তো জানতে পারবে না, তার জন্যই দেখো ভিডিওগুলো অনেক দিন আগেই করা ছিল, কিন্তু ওই যেহেতু শরীরটা অসুস্থ আর এডিট যেহেতু আমার করতে হয়, ভয়েস যেহেতু আমার দিতে হবে, তার জন্য কিন্তু আমি এই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখানে বসে বসে আস্তে আস্তে খাচ্ছি, তারপরে চলে আসবে আমার সঙ্গে সবাই দেখা করতে। তো খাচ্ছি আর ভাবছি বাড়ির সবাই কখন আসবে কখন আসবে। বলো তো, যখন আর কি স্যালাইনটা খুলে দেয় না, তারপরে যখন শরীরটা একটু একটু ভালো লাগে তখন আর ইচ্ছা করে না যে এই বেডে শুয়ে থাকি, তখন ইচ্ছা করে কখন বাড়ি যাব, কখন বাড়ির সবাইকে দেখব। বাড়িতে গেলে কিন্তু অর্ধেক শরীর এমনিতেই সুস্থ হয়ে যায় তাই না, সবাইকে দেখে। তো চলো সবাই আমার সঙ্গে এখন দেখা করতে আসবে।
ফেলছে।
কেন দেখাতে নেই? আমি কত স্টোরি ছেড়েছি জানিস?
এই কি?
সব জায়গায় ইউটিউবে দেখাতে নেই, সব জায়গায় দেখানো হয়। আর
না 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 না, ও ও বাবা রে, কাঁদিস না রে আর। না ও।
আন্টি তোর বুনু কান্না করছে।
কান্দো কান্দা কান্দা ভালো জানিস।
কাঁদলে পরে বুনু গলা ছাড়বে। ওই দে ওই দে, আ আ আ হবে না, খাবে।
হবে, হ্যাঁ?
সোজা চলে আসলাম রাতে। দেখতেই পাচ্ছ লুডুর বোর্ড নিয়ে বসে পড়েছি, এখন লুডো খেলবো জানো তো। তো না গো, এখানে হচ্ছে আমাকে খেতে দেবে। তো এটা হচ্ছে টেবিল আমার। তো দেখো রাতের খাবারটাও আমার হয়ে গেছে। রাতের খাবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ হচ্ছে সিস্টার এসেছিলো ইঞ্জেকশান দিতে। তো কী বলতো, ফোন বেশি ইউজ করলে একটু বকা দেয়, কারণ হচ্ছে আমার ভালোর জন্যই বলে। কারণ হচ্ছে আমাকে বলে সবসময় তুমি একটু রেস্ট নাও, একটু ঘুমাও, বেশি ফোন ঘাঁটবে না। তো কী বলতো, ওই যে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করতে হবে, তার জন্য মাঝে মাঝে একটু একটু করে ভিডিও করছি। আর এদিকে দেখো আমার পুচকুসোনা ঘুমাচ্ছে, আর এদিকে আমি শুয়ে শুয়ে ভাবছি কখন সকাল হবে, কখন সকাল হবে, কালকে সকালে বাড়িতে যাব। আর কালকেই তোমাদের সঙ্গে শেয়ার করব, জানিয়ে দেবো যে আমার কি হয়েছে, আমার গার্ল হয়েছে না বয় হয়েছে। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কালকে। তো আর একটা দিনের অপেক্ষায় তোমরা থাকো, কি করব বলো তো, ভাবি যে তোমাদের সঙ্গে রোজ ভিডিও শেয়ার করবো, আমারও খুব ইচ্ছে হয় গো, কিন্তু ওই যে এডিট করতে পারছি না এখন আর, তার জন্য আর ভিডিও শেয়ার করতে পারছি না। কারণ হচ্ছে যখনই ধরো এডিট করতে যাব, হয়তো একটু এডিট করছি, হয়তো পুচু সোনা কান্না করে উঠছে, তখন আর হয় না। আর এই দেখো আমাদের রাতের মাসি চলে এসছে। তো দেখো আমাকে খাইয়ে দাইয়ে ওষুধ দিয়ে শুইয়ে দিল। আর এদিকে দেখো আমার পুচু সোনাকে ঘুম পাড়াচ্ছে। তো এখন এইমাত্র না খাওয়ালো, খাইয়েও মানে ঢেকুর তুলতে হয়, তো সেই ঢেকুরটাকে তুলছে। আর যাও তো এই মাসিটা গল্প করছিল, মানে মা বলে না যে মানুষ যতক্ষণ মানুষের সঙ্গে না মিশবে ততক্ষণ তুমি বুঝতে পারবে না যে কার মনে কি আছে না আছে, জানো তো। তাই এই মাসিটার না আমার খুব কষ্ট, মানে দেখো সারাদিন ডিউটি করে, কোনো দিন নাইট করে, কোনো দিন দিন করে, করে সেই আবার বাড়িতে গিয়ে সব কিছু করতে হয়। তো অন্য একটা দিন তোমাদের সঙ্গে অবশ্যই বলবো। তো দেখো আমার পুচু সোনা ঘুমিয়েও পড়েছে, তাই মাসিকে আমি বলছিলাম তুমি গিয়ে একটু শুয়ে পড়ো, তোমার রাত জাগতে হবে না, আমি যদি কান্নার আওয়াজ পাই তোমাকে আমি ডাক দেবো। তো মাসি তবুও না শোয়নি, আমার পাশেই বসেছিল। তো কী বলতো, এখানকার আয়াগুলো খুবই ভালো ছিল, আর আমার কোনো কিছুই করতে হয়নি, মানে ওদের তুলে তুলে কিন্তু এই মাসি খাইয়েছে জানো তো। তো কী বলতো, মানে এখানকার পরিষেবাটা খুবই ভালো ছিল। আর দেখো এখানে শুইয়ে দিয়ে গেছে আর কুতকুত করে তাকিয়ে আছে, দেখতে পাচ্ছ তো। তো দেখো ফ্রেন্ড, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে তোমাদের জানিয়ে দেবো আমার পুচকু হয়েছে না পুচকি হয়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সোনাকে তোমরা দুহাত ভরে আশীর্বাদ করো, ও যেন একটা ভালো মানুষ হতে পারে, ও যেন অনেক বড় হতে পারে। তো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। সকাল 10টার সময় আমাদের ছুটি হয়ে যাবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই দেখো মাসির সব কিছু কাজ করা কমপ্লিট। আর ওইদিকে যে বুনুটা শুয়ে আছে ওর আজকেই ওটি হয়েছে, তো ওর জন্য তো ছেলে হয়েছে। তো দেখো ওখানে শুয়ে আছে। আর এপাশে একটা দিদিভাই ছিল, ওর মেয়ে হয়েছে। তো আমার কি হয়েছে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, সেটা একটু অপেক্ষা করো কালকের জন্য। তো আজকের মতো টাটা।